রাজধানীর রাস্তায় দিনের বেলায়ও চলছে দূরপাল্লার বাস। রাস্তায় দেদারসে চলছে ব্যাটারি চালিত রিকশা। তার উপর সড়কের খানাখন্দেও তৈরি হচ্ছে যানজট। ট্রাফিক পুলিশ থেকেও নেই, কেউ অবশ্য আগের মতো মানছেও না পুলিশের নির্দেশ। অফিস ছুটি হয় বিকেলে, সন্ধ্যা পেরিয়ে রাত হতে চললেও মোড়ে মোড়ে ঠায় দাঁড়িয়ে যানবাহন। রাত পেরিয়ে সকাল, পরদিন আবারও কাজে বেরিয়ে আবারও সেই যানজট। মোহাম্মদপুর থেকে রওনা দিয়ে বারিধারার দিকে যাচ্ছিলেন এক বেসরকারি চাকরিজীবী। বিজয় সরণি আসতেই চলে গেছে তার দেড় ঘন্টা। এমন অনেকেই আছেন হুট করে যানজট বেড়ে যাওয়ার কারণ খুঁজে পাচ্ছেন না। এত যানজটের কী কারণ? সরেজমিন গিয়ে দেখা যায় পুরো রাস্তা জুড়ে দিনের বেলাতেও চলছে দূরপাল্লার বাস। মূল রাস্তায় দেদারসে উঠে পড়েছে ব্যাটারি চালিত অটোরিকশা। প্রতি মোড়ে মোড়ে সংযোগ সড়কের মুখগুলো আটকে পড়ছে এই রিকশার কারণে। রাস্তার মাঝেও যেখানে সেখানে ঘুরছে রিকশা, আটকে পড়ছে অন্য যানবাহন। যাচ্ছে তাই চলায় ঘটছে দুর্ঘটনা, তাৎক্ষণিক লেগে যাচ্ছে বাকবিতণ্ডা। সমাধান করার যেন কেউ নেই। এই ঘটনাগুলো আগে সমাধান করে রাস্তা চালু রাখত পুলিশ। এখন সবাই মিলে বিচারক আর সব মিলে যানজট। রাস্তায় কোনো কোনো পয়েন্টে দেখা যাচ্ছে পুলিশ, তবে তাদের নির্দেশ কেউ মানছে না। যেখানে দাঁড়াতে মানা পুলিশের সামনেই সেখানেই দাঁড়াচ্ছে বাস। পাঁচ আগস্টের পর রাস্তায় ট্রাফিকের কাজ করেছিল শিক্ষার্থীরা। ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী বলছেন, পুলিশের ভীতির আসলে কোনো কারণ নেই। এছাড়াও একই পথে চলছে পাতাল মেট্রো রেলের কাজ। রাস্তার অর্ধেক বন্ধ সেই কাজে। সরু পথে যান চলে ধীর গতিতে, ততক্ষণে পেছনে তৈরি হয় লম্বা লাইন। এর বাইরে টানা বৃষ্টিতে নষ্ট হয়েছে রাস্তা, মেরামত হয়নি বলেই বেড়ে চলেছে খানাখন্দ। সেসব পথেও যান চলছে ধীর গতিতে। রাস্তায় সীমিত পুলিশ, কার্যক্রমও সীমিত। ট্রাফিক ব্যবস্থাপনায় তাদের সক্রিয় অংশগ্রহণ কতটা জরুরি হাড়ে হাড়ে টের পাওয়া যাচ্ছে। প্রধান উপদেষ্টা কারণ বের করে সমাধানের কথা বলেছেন। দেখা যাক কি হয়।